নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে নতুন রেসিপি দেখাচ্ছি, মুরগির মাংস দিয়ে আম, আম চিকেন। এই গরমের সময় একটু টক খেতে ভালো লাগে। দেখুন বেশ টাটকা আম, এই আম দিয়ে মাংস করব। আম আমটা আমি কেটে নেব। দেখুন আঠা বেরোচ্ছে, একদম টাটকা আম। এই গরমের মধ্যে টক তেতো খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, খেতেও ভালো লাগে। দেখুন আটি হয়নি, একদম কচি আম, কুসুম দেখুন কচি একদম। আমি সরু সরু করে কাটবো, সরু সরু করে কেটে নেবো। আপনারা যদি চান বড় করেও দিতে পারেন বা
পেস্ট করো।
পেস্ট করেও দিতে পারেন। আমি সরু সরু করে দেবো।
সরাতে উঠে দাও।
দেখুন কোটা হয়ে গেছে, এবারে একটু ধুয়ে নেবো। পরিষ্কার।
ও তেঁতুল রান্না হয়েছে, তেঁতুলের জায়গাটা।
দেখুন এবার মশলা একটু বেটে নেবো। আদা আর রসুন আমি কুচি ছাড়িয়ে রেখেছি ধুয়ে, এগুলো একটু বেটে নেবো। আর এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা দেবো একটু কালারের জন্যে। এগুলো মশলাগুলো মিহি করে বাটতে হবে। মশলাগুলো মিহি করে বেটে নেবো, দিয়ে মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে।
বলো,
দেখুন মশলা বাটা হয়ে গেছে। এই মশলাটা আমি মাখিয়ে নেব। এই মাংস দিয়ে দিলাম আদা রসুন আর দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে এবার আমি লবণ দেবো।
এদিকে এদিকে তাকাও, বলো।
এর মধ্যে আমি লবণ দু চামচ দেবো আর হলুদ পরিমাণ মতো হলুদ দিলাম। আমগুলো কেটে ধুয়ে রেখেছি, আমগুলো দিয়ে মাখিয়ে নেব। আর একটু সর্ষের তেল দেবো। এইগুলো দিয়ে মাংসটা মাখিয়ে কিছুক্ষণ দশ পনেরো মিনিট রেখে দেবো, মজবে মাংসটা।
আমার
আপনারা যদি বেশি খেতে টক খেতে চান তাহলে আর একটা বেশি আম কুচিয়ে দিয়ে দেবেন। এগুলো মাখা হয়ে গেছে।
ঢাকা দিয়ে
এটা দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে ওভেনটা ধরিয়ে নিচ্ছি। কড়াটা গরম বসাবো। কড়াটা একটু গরম হয়ে গেছে।
কড়াটা গরম।
এবার সর্ষের তেল দিয়ে দেবো। গরম না হলে গায়ে লেগে যাবে। গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দেবো। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দেখুন দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা ভেজে নেব। বেশি ভাজবো না, কেন মশলা দিয়ে কষাবো তো, অল্প ভেজে এতে মাংসটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংসটা দিয়ে দেবো।
মাংসটা দশ পনেরো মিনিট মেখে রেখে দিয়েছি, এতে ভালো হবে, স্বাদ হবে খেতে। দেখুন মাংসটা এ মাখানো হয়ে গেছে। এবারে এটা দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেব। ঢাকনা দিয়েছিলাম, এই ঢাকনাটা খুলে দিলাম। এবারে দেখুন জলটা মরে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার একটু কষবো। এবার জিরে আর একটু ধনে গুঁড়ো দেবো এতে, দিয়ে কষে নেবো।
কিছুটা সরিয়ে নিন।
দেখুন এবার মশলার গুঁড়ো দেবো, একটু জিরের গুঁড়ো এক চামচ জিরের গুঁড়ো আর একটু এক চামচ ধনের গুঁড়ো। দু চামচ জিরের গুঁড়ো দিয়েছি, ধনের গুঁড়ো এক চামচ দেবো। একটু নুন আর একটু হলুদ কম হয়েছে, একটু দিয়ে দিলাম অল্প করে লবণ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা। দেখেন চারটে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেন বেশি লঙ্কা দেবো না, এতে টক দেওয়া তো লঙ্কা বেশি হয়ে যাবে, বেশি লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে বেশি। দেখুন কষে নিচ্ছি। এই গরমে একটু টক আর তেতো খাবেন, তাতে শরীরটা ভালো থাকবে। যাদের বাড়ি বাচ্চা কাচ্চা আছে তাদের বাচ্চাদের মুখে টক খুব ভালো লাগে, একটু টক দেবেন, দেখবেন তারা খেয়ে নেবে। বাচ্চাদের খেয়াল রাখবেন, একটু গরমে গরমের সময় একটু জল খাওয়াবেন, বাচ্চা যারা সুস্থ থাকে। দেখুন আমি মাংসটা কষে নিচ্ছি। দেখুন মশলা দেওয়া হয়ে গেছে, মাংসে তেলটা ছেড়ে দিয়েছে। মাংসটা একটু ভালো করে কষাতে হবে। আমগুলো কিন্তু গলে গেছে, দেখুন কচি আম একদম গলে গেছে, আমের কোনো চিহ্ন নেই, আমগুলো গলে গেছে। এবার মাংসটা ভালো করে কষাবো।
দেখুন টক দিয়েছি, ঝাল দিয়েছি, একটু মিষ্টি সামান্য দিতে হবে, তাহলে স্বাদ আসবে। অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে, একটু মশলার জল আছে, অল্প একটু জল দিয়ে আমি কষে নেব। টক আর ঝাল দিয়েছি, অল্প একটু মিষ্টি না দিলে স্বাদ হবে না। সামান্য একটু চিনি দিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। কষা আমার হয়ে গেছে, মাংস তেল ছেড়ে দিয়েছে। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো। দেখুন শুধু শুধু মাংস তো, অল্প সামান্য। আর মুরগির মাংস ঝোল করলে ভালো লাগে।
দেখুন
মাংস কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একদম কষা হয়ে গেছে, আম টাম সব গলে গেছে। দেখুন একদম কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দেবো, অল্প জল দেবো, বেশি জল দেবো না। এই জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুট ফুটুক, সিদ্ধ হোক। দেখুন মাংস হয়ে গেছে, এরকম ঝোল হবে না, এরকম মাংস হবে। দেখুন মাংসটা হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। মাংস হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন ঝোল রাখিনি, গা মাখা করেছি। দেখুন হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। দেখুন বেশি ঝোল রাখিনি। গরমের সময় এরকম করে খেয়ে দেখবেন, বা মুখে স্বাদ আসবে, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন এই গরমে, ভালো থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আগামী দিন আসবো আপনাদের কাছে। আজকের মতো চলি।